আমার।
মতো পাগল মেয়েকে ভালোবাসা তো দূরের কথা, তোমার সাথে কথা বলা পাপ।
পাপ কি নেই আমার? আমি কি দেখতে বেশি? আমার রূপ আছে, যৌবন আছে, বাড়ি গাড়ি, কোটি কোটি টাকা আছে। আমাকে বিয়ে করার জন্য দেশ বিদেশের বহু হ্যান্ডসাম, বহু কোটিপতি ছেলেরা লাইন দিয়েছে। বাট আমি তোমাকে পছন্দ করি।
কেন একজন খারাপ পুলিশ অফিসারকে পছন্দ করেছো তুমি? কেন?
তুমি প্রথম পুরুষ যে আমাকে স্পর্শ করেছে। তুমি প্রথম পুরুষ যে আমাকে মানুষের মাঝ থেকে টেনে হেসড়ে নিয়ে এসেছে। তুমি প্রথম পুরুষ যে আমাকে থানা হাজতে ভরেছ।